আরে হ্যাঁ,
এক সময় কালীঘাটে চায়ের দোকানে ভাঙা বাড়ির নিচে একজন আসতো কালীঘাট থেকে, একজন ল্যান্সডাউন থেকে।
বিপজ্জনক বাড়ি। হ্যাঁ
এখন
নিতে চাও, চয়েসই চয়েস।
হ্যাঁ, আমি বাথরুমে শোবো।
হ্যাঁ, ইয়েটা খুলে টেস্ট করা হলো, এরপরে বড় ওখানে।
অনেক, হ্যাঁ, এটা টেস্ট করা। তোকে তুই এবার বর্ডার ক্রস করতেই পারিস, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, দারুণ।
কি জিজ্ঞেস করলো?
Krish, we all are eating. Come, come, come. Krish.
Meow
The deer is gone, but I'm sure আবার আসবে। এই নিয়ে 3-4 বার দেখলাম হরিণ এখানে।
সামনে যায় না আর।
Hello everyone, Aami Nimantrita and welcome back to my channel. আগের ভিডিওতে দেখলে আমরা নিউ জার্সি থেকে চলে এলাম ওয়ারেন পেনসিলভেনিয়াতে একটা ভীষণ সুন্দর এয়ারবিএনবিতে, যেটা Alleghany ন্যাশনাল ফরেস্টের ভেতরে। আমাদের বন্ধুরা এলো কানাডা থেকে একদম বর্ডার ক্রস করে। আসলে এই জায়গাটা খুব ক্লোজ টু কানাডা, তাই বাই কার আসতে একদমই প্রবলেম হয় না। উইকেন্ডটা আমরা এখানেই কাটানোর প্ল্যান আছে। এখান থেকে আমরা অনেক সুন্দর সুন্দর জায়গাও ঘুরতে যাব। বন্ধু বলতে প্রমিত হলো আমার হাজবেন্ডের একদম স্কুল টাইমের ফ্রেন্ড, একসাথে বড় হওয়া কলকাতাতে। প্রায় 1 বছর পর দেখা হলো আমাদের। ওরা থাকে টরন্টো কানাডাতে। দেখ কি রেখেছি তোর জন্য প্রমিত, ওদিকটা দেখ। কি ওখানে কি করবি রাত্রিবেলা? হ্যাঁ,
ও, কোনটা রে? নদী?
that's the creek, we can go there.
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই খেয়াল করিসনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে তুই বুঝতে পারছিস তো, নিচে তোর হাঁটার জায়গা আছে, ওখান থেকে you can walk to this thing.
গাড়িটা হেভি। চ, হাই ফাই,
একটু বড় হয়েছে, একটু বড় হয়েছে। হ্যাঁ
হাই ফাই।
চলো আয় প্রমিত, let's go inside, let's start the weekend.
চলো।
Yes, দেখি গাড়ি এসছে।
চল, ভেতরে আরো সারপ্রাইজ আছে। চলো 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 চলো।
দারুণ।
বুঝতে পারছি না।
আরে হ্যাঁ,
এক সময় কালীঘাটে চায়ের দোকানে ভাঙা বাড়ির নিচে একজন আসতো কালীঘাট থেকে, একজন ল্যান্সডাউন থেকে।
বিপজ্জনক বাড়ি। হ্যাঁ
এখন পেনসিলভেনিয়াতে Alleghany ন্যাশনাল ফরেস্টে একজন ইউএসএ থেকে, একজন কানাডা থেকে।
হ্যাঁ
কিরম তুই এইদিকে আয়, তুই এইদিকে আয়, তুই তুই প্রমিত,
এটা হেভি ডিলাতে।
হ্যাঁ হ্যাঁ।
তুই এইটা দেখ, তুই রাতে এইখানে কি করবি বল, তুই এই জায়গাটায় কি করবি রাতে বল,
ও মাই গড,
তুই কি করবি এই জায়গাটা রাতে? হ্যাঁ তুমি কি করবি এখানে? হ্যাঁ আর কিছু হবে না, that's okay.
জুতোটা খুলে
This is like the highlight of the entire house. This is the highlight. This is so nice. আজকে পুরো রাতটা এখানেই আমি দোলনায় ঝুলতে ঝুলতে কাটাবো।
এত ফেরত হয়েছে না, এত সুন্দর।
এটা কি প্রিশ? এটা কি মামা?
চলো।
হ্যাঁ এটা কি?
আর যদি কারো ইনডোর
হ্যাঁ
হাই বলে দাও।
সাফোকেশন হয় বা কিছু হয়, তার একটা আউটডোর আছে।
হাই, যাবো, চলো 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 ওপরতে যাবো।
কি হয়ে গেছে?
চলো।
চলো তুমি চলো।
চলো উপরে তোমার।
চয়েসেস অনেক আছে, কোন ঘরটা তুমি নিতে চাও?
হ্যাঁ, আমি বাথরুমে শোবো।
চয়েসই চয়েস।
হ্যাঁ, ওই ইয়েটা খুলে
চলো।
সেটা
ওপরে আলো জ্বালাওনি?
পার হবে
You didn't switch off the lights.
ওপরে।
ও গড,
হ্যাঁ
বল প্রিয়াঞ্জলি, কোন ঘরে তুই ঘুমাবি
ওয়াও,
না, বেস্ট হচ্ছে তোরা এই বেডরুমটা, এটা সবচেয়ে বড়।
আজকে? হ্যাঁ, এখানে একটা সনা আছে, ক্রিকটা,
পুচকো
খুশি হয়ে গেছে,
কি
দারুণ, কি সুন্দর।
তো খুশি হয়ে গেছে।
আর ওদিকে আরো দুটো ঘর আছে। আর এই জায়গাটাও ভীষণ সুন্দর।
হ্যাঁ,
এখানে দেখা একটা গেম দিয়েছে আমাদের, আমরা এটা খেলতে পারি।
মানে
আমি জানি না এটা কি গেম।
এটা লক করে রেখেছে।
এটা হাফ বাথ,
ও এটা হাফ।
আর এখানে ওয়াশার ড্রায়ার আছে, আর এখানে দুটো ঘর আছে।
ও
চলো,
এখানে একটা ছোট ঘর, আর এখানে একটা মিড সাইজ রুম। আচ্ছা, কিরকম লাগলো Airbnb Priyanjali? First you.
Amazing, amazing. শুধু এয়ারবিএনবিটা না, মানে ড্রাইভটাও ফ্যান্টাস্টিক।
It's so beautiful. তো কোনো প্রবলেম হয়নি আসতে?
প্রবলেম তো দূরের কথা, মানে ইট ওয়াজ লিটারালি ড্রিমিং হচ্ছিল।
তো এবার প্রমিত, নো এক্সকিউজেস। তো তোকে এখন বর্ডার অনেক, হ্যাঁ এটা টেস্ট করা, তুই
এটা টেস্ট করা হলো, পরে বলা যায়।
এবার আস্তে আস্তে করে বাড়াবো।
এবার বর্ডার ক্রস করতেই পারিস, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ,
ফ্যানে লেগে
কি জিজ্ঞেস করলো ইমিগ্রেশনে?
দারুণ দারুণ। ও জিজ্ঞেস করলো যে, বললো যে how are you
ফ্যানটা হাত লেগে যাবে, হাত দিয়ে।
এই ফ্যানটা এ করে দিই।
doing, তারপরে বললো যে are you Canadian, আর তারপর বললো যে কোথায় যাবে।
হ্যাঁ,
আর একটা জিনিস তো দেখানোই হয়নি,
ও মাই গড, খাবার দিলে।
This food মানে
হ্যাঁ, ও চড়ো
food dinner is ready.
এই যে food food food
চড়ো, food food
Food food
food food,
food food.
এ তো পাগল হয়ে যাবে।
food food.
খুব মিষ্টি হয়েছে।
দূরে একটা হরিণ জল খাচ্ছে, দূরে একটা হরিণ দেখা যাচ্ছে।
এই যে ক্রিকে জল খেতে এসছে, দেখি সামনে থেকে একটা ভিডিও নিতে পারি কিনা। ডিয়ার দেখতে এসছো? Deer, the deer is gone, the deer is gone, but I am sure আবার আসবে। এই নিয়ে 3-4 বার দেখলাম হরিণ এখানে।
সামনে যায় না আর।
অত সামনে যেও না প্রিশ। ওই যে প্রিশ, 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 কামিয়া, প্রিশ, কামিয়া, সি, এখান থেকে দেখা যাচ্ছে হরিণটা। এদিকে এসো, ওই যে, এই যে, ওই যে পেছন দিয়ে চলে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দূরে।
হ্যাঁ, ডিয়ারটা এখান দিয়ে ঘুরছিল অ্যাকচুয়ালি।
হ্যাঁ এখানে, ও
হ্যাঁ, এখানে অনেকক্ষণ ঘুরছিল, ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল ঠিক।
দূরে হরিণটা আমি দেখে। আর আমাদের এয়ারবিএনবিটা হচ্ছে এইখানে, ওইখান থেকে জানলা থেকে দেখে আমি এইখানে এলাম ওকে একটা ক্লোজার শট নেওয়ার জন্য। ও এখন দুটো। Wow, so beautiful. ক্রিকে জল খেতে এসছে, কি সুন্দর। ইস, প্রিশু, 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 হ্যাঁ।
1, 2.
Fresh, get on top of me. Get over me. পিছনে তো। Boo. Boo. Hmm?
Chicken?
This one.
Chicken খাও?
No, this one.
আমার চিকেনটা একটু খাই, প্রোটিনটা খাও।
চিকেন আমি খাবো।
তুমি খাবে চিকেন?
ও chicken, chicken.
Wow, yummy chicken. একটু খাবে? Monkey. This is so yummy.
Krisho, come here. Come here.
এটা দিলে আর ভাত খাবে না।
Hmm?
We are having some yummy food.
Okay, give me.
Yes, do you want Baba some yummy food?
Yeah.
You want some food? You want to try this?
No, this one.
White rice.
তুমি white Rice খাবে?
খাওয়া মাটি।
Oh, yum, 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 yum.
তুই ইন্টারেস্ট দেখা, ও খাবে না। তুই ইন্টারেস্ট দেখা, তুই খাচ্ছিস।
এত খাবারটা এত ভালো না, আমি তৃপ্তি করেই খাচ্ছি।
Fresh.
Krish, we all are eating. Come, come, come. Krish.
Want some chicken?
ওই আমি পরিষ্কার করে দেবো।
সবাইকে বিকেল 5টায় ভাত, মাংস, ডাল খেতে হ্যাঁ, বিকেল কটা বাজে এখন?
8টা। 8টা বাজে।
ও 8টা, যাই হোক 8টায় খেতে হচ্ছে প্রিশকে ভাত খাওয়ানোর জন্যে। This entire thing is an act that everyone is putting up.
Fresh.
Prish, Prish, yummy food, খেয়ে নাও। মামি বাবা খাচ্ছে, আসো।
Sit down and eat.
Yummy food, Prish. Prish, yummy food.
Yummy.
Yummy.
Wow, good job.
প্রথম দিনটা আমরা এভাবেই কাটালাম। প্রমিতদের আস্তে আস্তে অলমোস্ট 6টা বেজে গেছিলো অ্যান্ড তখন কোথাও যাওয়া পসিবল ছিল না। আমরা আমাদের স্টেকেশনটা এনজয় করলাম, অনেক গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক মজা হলো। কাল একদম সকাল সকাল বেরিয়ে যেতে হবে। নেক্সট ব্লগটা খুব তাড়াতাড়ি আসছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো অ্যান্ড রিকোয়েস্ট করলাম পাশে থাকার। Bye bye.